আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বাংলা বই, নাম হচ্ছে সপ্তবর্ণা। বাংলা বইয়ের নয়টি গদ্যের মধ্যে আজকে আমরা প্রথম গদ্যটি নিয়ে পড়ব। নাম হচ্ছে কাবুলিওয়ালা, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা দেখতে পাচ্ছ এটি কাবুলিওয়ালা এবং আহ এখানে গল্পটি আছে, গদ্যটি। বন্ধুরা, গদ্য পড়ার আগে তোমাকে অবশ্যই প্রথমে পাঠ পরিচিতি পড়তে হবে। চলো আমরা প্রথমে এই যে পাঠ পরিচিতি দেখে নিই। ভিন্ন প্রকৃতিতে বেড়ে উঠলেও মানুষের সুখ দুঃখ আনন্দ ভালোবাসার অনুভূতি অনেকাংশে এক। কাবুলিওয়ালার গল্পে রবীন্দ্রনাথ কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর আফগানিস্তানের মরু পর্বতে রুক্ষ প্রকৃতিতে গড়ে ওঠা একজন পিতা এবং নাতিশীতোষ্ণ আবহাওয়ার একজন বাঙালি পিতার স্নেহপ্রবণ মনের ঐক্য সম্পর্কে ধারণা দিয়েছেন। দেশকালের সীমারেখা প্রীতি হৃদয়ের স্বাভাবিক প্রবণতায় কোনো প্রভাব কোনো প্রভাব বিস্তার করে না। যে দেশের যে দেশের যে সময়ের বা যে সংস্কৃতিরই মানুষ হোক না কেন, পিতা সবসময় তার সন্তানকে একই রকম ভাবে ভালোবাসে। সন্তানের মঙ্গল চিন্তা সব পিতারই সহজাত আকাঙ্ক্ষা। কাবুলিওয়ালা গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের সকল পিতার কৃতিত্বের সর্বজনীন ও চিরন্তন রূপ দিচ্ছেন। বন্ধুরা, আমরা এখন গল্প পড়ব। রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচিতি পড়ে নিতে পারো। এশিয়াদের এশীয়দের মধ্যে যিনি প্রথম নোবেল পুরস্কার পেয়ে বিশ্ব সভায় বাংলা ভাষা ও সাহিত্যের মর্যাদায় মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছেন, তিনি হলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আঠারোশো একষট্টি সালে জন্ম। এই যে এখানে সাল দেওয়া আছে, বিস্তারিত আলোচনা তোমরা দেখে নাও। এরপরে আর একটু আলোচনা আছে এখানেই, দেখে নাও। এরপর গ্রন্থের সংখ্যা। বন্ধুরা চলো আমরা কাবুলিওয়ালা গল্পটা দেখে নিই। এই যে আমার পাঁচ বছর বয়সের ছোট মেয়ে যিনি ছোট মেয়ে মিনি এক দণ্ড কথা না কহিয়া থাকিতে পারে না। সকালবেলায় আমার নভেলের সপ্তদশ পরিচ্ছেদে হাত দিয়াছি, এমন সময় মিনি আসিয়াই আরম্ভ করিয়া দিল, বাবা, রামদয়াল দরোয়ান কাককে কৌয়া বলছিল, সে কিছু হ্যাঁ। বন্ধুরা এই যে দেখো একটি গদ্য পড়ে নাও। এরপরে দেখো, ময়লা ময়লা ডিলা কাপড় পরা, পাগড়ি মাথায়, ঝুলি ঘাড়ে, হাতে গোটা দুই চার আঙ্গুলের বাক্স, এক লম্বা কাবুলিওয়ালা পথ দিয়া যাইতেছিল। তাহাকে দেখিয়া আমার কন্যারত্নের কিরূপ আহ ভাবোদয় হইল বলা শক্ত। তাহাকে আহ ঊর্ধ্বশ্বাসে ডাকাডাকি আরম্ভ করিয়া দিল। এই যে তোমরা পড়ে নাও বাকি অংশটুকু, এই যে এটা, এই পয়েন্টটি পড়ে নাও, এই পয়েন্টটিও তোমরা পড়ে নাও।
এরপর দেখো, কিছুদিন পরে একদিন সকালবেলায় বাড়ি হইতে বাহির হইবার সময় দেখি আমার দুহিতাটি দ্বারের সমীপস্থ বেঞ্চির উপর বসিয়া অনর্গল কথা কহিয়া যাইতেছে এবং কাবুলিওয়ালা কাবুলিওয়ালা তাহার পদতলে বসিয়া। তোমরা পয়েন্টটি শেষ করো, এই পয়েন্টটা তোমরা শেষ করবে। এরপরে দেখিলাম এই দুই দিন বন্ধুর মধ্যে কোটি কথা, আদা কথা এবং ঠাট্টা প্রচলিত আছে, যথা। পয়েন্টটি তোমরা শেষ করো, এটাও করো। এরপরে দেখো এখানে রহমত কাল্পনিক প্রতি প্রকাণ্ড মোটা মুষ্টি আস্ফালন করিয়া বলিত, আমি শ্বশুরকে মারবে। হ্যাঁ, শুনিয়া মিনি শ্বশুর নামক যে কোনো এক অপরিচিত জীবের দুরবস্থা কল্পনা করিয়া অত্যন্ত হাসিত। শেষ করবে বাকি পয়েন্টগুলো তোমরা এটা পড়ো। এরপরে আসো, এখানে হচ্ছে চাহিয়া দেখি আমাদের রহমতকে দুই পাহারাওয়ালা বাঁধিয়া লইয়া আসিতেছে, তাহার পশ্চাতে কৌতূহলী ছেলের দল চলিয়াছে। আমি দ্বারের বাহিরে গিয়া পাহাড় পাহারাওয়ালাকে দাঁড় করাইলাম, জিজ্ঞাসা করিলাম ব্যাপারটা কি? দেখো বাকি অংশটুকু। এরপরে যে রহমত সেই, এরপরে রহমতের মুখ মুহূর্তের মধ্যেই, এরপর হচ্ছে রহমত হাসিয়া কহিল, হ্যাঁ তোমরা পয়েন্টগুলো শেষ করে নাও। এরপরে হচ্ছে কত বছর কাটিয়ে গেল আমার ঘরে আজ রাত্রি শেষ হইতে না হইতে সানাই বাজিতেছে, আজ আমার বিবাহ। এরপরে অংশটা দেখো। হ্যাঁ, এরপরে সে কহিল কাল সন্ধ্যাবেলা জেল হইতে খালি হ্যাঁ খালাস পাইয়াছি। আমার ইচ্ছা করিতে লাগিল আজিকার এই শুভ দিনে লোকটা এখান হইতে গেল গেলে ভালো হয়। এই যে বাকি অংশটুকু তোমরা পড়ো, এই এ পয়েন্ট এ পয়েন্ট। এরপরে দেখো এটা পড়ে নাও। এরপরে হচ্ছে কাছে আসিয়া কহিল এই আঙ্কুর এবং কিঞ্চিত কিশমিশ বাদাম খুড়ির জন্য আনিয়াছিলাম, তাহাকে দিবেন। এই যে দেখো। এরপর হচ্ছে দেশে আমারও একটি লড়কি আছে, লড়কি মানে মেয়ে, আমি তাহারই মুখখানি স্মরণ করিয়া তোমার খুকির জন্য কিছু কিছু মেওয়া হাতে লইয়া আসি, আমি তো সওদা করিতে আসি না। বাকি অংশটুকু পড়ো।
পয়েন্ট এটা শেষ করবে। এরপর হচ্ছে তাহাকে দেখিয়া কাবুলিওয়ালা প্রথমটা থতমত খাইয়া গেল, তাহাদের পুরাতন আলাপ জমাইতে পারিল না। এই যে এরপর হচ্ছে কাবুলিওয়ালার সহিত মিনির সেদিন প্রথম সাক্ষাৎ হইয়াছিল। আমার সেই দিনের কথা মনে পড়িল, মনটা কেমন ব্যথিত হইয়া উঠিল। এই যে দেখো বাকি অংশটুকু তোমরা পড়বে। এটা হচ্ছে সংক্ষেপিত, মানে আরো আছে, এখানে সংক্ষেপ করা হয়েছে। এখন আসে এখানে শব্দার্থ দেখো, তার অনর্থ, কাবুল, কাবুলিওয়ালা, দণ্ড, নবেল, সপ্তদশ পরিচ্ছেদ, হ্যাঁ, ফার্সি, কন্যারত্ন, ভাবোদয়, ঊর্ধ্বস, অন্তঃপুর, অভিপ্রায়, এই যে ইত্যাদি ইত্যাদি, তার সমীপ্রন্থ, অনর্গল, সম্মুখ ইত্যাদি ইত্যাদি। এই যে এখানে আরো আছে শব্দার্থ, তোমরা দেখে নাও, কিঞ্চিত, ধারিত। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।